দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় অভিনেতা ও স্কুইড গেম সিরিজের তারকা লি জং জের নাম ব্যবহার করে অনলাইনে প্রতারণার শিকার হয়েছেন ৫০ বছর বয়সী এক নারী। সামাজিক মাধ্যমে লি জং জের ভক্ত হিসেবে যোগাযোগ করা ওই নারী প্রতারকদের তৈরি করা কৃত্রিম ছবি দেখে বিশ্বাস করেন যে তার সঙ্গে সত্যিই সম্পর্ক হয়েছে। প্রতারকরা হানি, ডার্লিং ইত্যাদি শব্দ ব্যবহার করে তার আস্থা অর্জন করেন। এরপর তারা একাধিকবার ওই নারীর কাছ থেকে টাকা দাবি করে লি জং জের সঙ্গে দেখা করার কথা বলে ৬ মিলিয়ন দক্ষিণ কোরিয়ান ওয়ানও দাবি করা হয়। ৬ মাসের মধ্যে মোট ৫ কোটি দক্ষিণ কোরিয়ান ওয়ান হাতিয়ে নেওয়া হয়, যা বাংলাদেশি টাকায় প্রায় ৪ কোটি ২৪ লাখেরও বেশি। এ ধরনের প্রতারণার ঘটনা কে-পপ ও কে-ড্রামার ভক্তদের মধ্যে ক্রমেই বাড়ছে। বিষয়টি নিয়ে পরিচালনা সংস্থাগুলো কঠোর নিন্দা প্রকাশ করেছে এবং অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে। তবে লি জং জের দল এখনও এই নির্দিষ্ট ঘটনার বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করেনি।